আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আজকে আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, যেটা আমাদের রমজান মাসেতে কিছু রিলসের মাধ্যমে আমাদের সামনে বারবার আসছিল বা অনেক ভাইদের কাছ থেকে এই ফিডব্যাকটা পাওয়া গেছে যে সুন্নিরা যেই টাইমে ইফতার করছে সেই টাইমটা ইফতারের না, সুন্নিরা ভুল টাইমে ইফতার করছে, সেই কারণে সুন্নিদের রোজাই হবে না। সুন্নি বলতে সুন্নি মাযহাবের যেরম হানাফি, দেওবন্দি, জমাতি, বারেলভি, আহলে হাদিস, এই ধরনের যারা আমাদের এখানে যেসব ফিরকাগুলো পাওয়া যায় তাদের বিষয়ে শিয়া মতবাদের কিছু মানুষ আছে, তাদের মতামত হচ্ছে এটা। প্রথমত শিয়াদের সাথে সুন্নিদের যে এই ইফতারের কনসেপ্টটা নিয়ে ইখতিলাফ আছে, সেই জিনিসটা হচ্ছে এটা যে শিয়াদের মধ্যে মাগরিবের যে সময়টা আছে সেটা নিয়ে ইখতিলাফ আছে। যেমন দেখবে সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে সুন্নি জামাত আছে এনারা দেখবে আজান দেয়, তারপরে মাগরিবের জামাত হয়। কিন্তু শিয়াদের ব্যাপারটা হচ্ছে যে যতক্ষণ না ওরা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে ততক্ষণ ওরা আজানও দেয় না আর নামাজও পড়ে না। ঠিক সেইভাবেই পুরো অন্ধকার হয়ে গেলে তারপরেই তারা ইফতারও করে। আর ওরা শিয়ারা ইফতার করে মাগরিবের নামাজের পরে, সেই সময় পুরো অন্ধকার হয়ে যায়, এমনকি তারাও দেখা যায়। এখন বেসিক্যালি যেই পয়েন্টটা উঠে আসছে, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা 2 নম্বর সূরা 187 নম্বর আয়াতে যে রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত। রাতের জন্য যে লাইল শব্দটা আসে তার জন্য রাতের ট্রান্সলেশন হয় যে রাত পর্যন্ত রোজাকে পূর্ণ করো। এবারে কিছু আমাদের যে সুন্নি মাযহাবেরই যেসব ছেলেরা আছে তারাও রিলসের মাধ্যমে বলছে বা ভিডিও করছে যে এখানে তো স্পষ্টভাবে কোরআনে রাত বলা আছে, তাহলে আমরা যেই রাত হওয়ার আগেই মাগরিবের সময় যে ইফতারটা খুলে নিচ্ছি এটা কতটা সঠিক? আজকে আমি এই বিষয়টাকে নিয়েই আলোচনা করব। আর এই বিষয়ে কিছু রেফারেন্স আছে যেটা দিয়ে আমরা যে আমলটা করছি সেটাকে আমি ডিফেন্ড করার চেষ্টা করব যে আমরা যেটা করছি সেটা ভুল না। রয়ে গেল শিয়ারা ভুল করছে বা ওদের কি দলিল আছে, এসব নিয়ে আমি ডিসকাস করতে চাই না, কারণ ফিকি ইখতিলাফে যখন তুমি পড়বে তখন দেখবে যে সবার কাছে নিজস্ব নিজস্ব দলিল আছে। আমি যে আমলটা করি সেই আমলের দলিল আমি ইনশাল্লাহ দেবো, যাতে কি আমি বা আমরা যে আমলটা করি সেটা জাস্টিফাই হয়, আমাদের মনে যেন কোনো সন্দেহ না থাকে। প্রথমত কোরআনে যখন বলছে যে রাত পর্যন্ত সিয়ামকে পালন করবে বা রোজাকে কমপ্লিট করবে, তাহলে কোরআনের ব্যাখ্যা করেনেওয়ালা সব থেকে বেহতরিন ইনসান কে ছিল দুনিয়াতে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় ইফতার করতেন বা ওনার জমানায় কোন সময় ইফতার করা হতো বা সাহাবারা কোন সময় ইফতার করতেন, সেই জিনিসটা যদি আমরা জেনে নিই তাহলে আমরা খুব সহজেই জেনে যাবো যে ইফতারের সঠিক টাইম কোনটা।
দ্বিতীয় জিনিস হচ্ছে, এখানে যে রাতের শব্দটা এসছে, রাত বলে কাকে, কোন সময় থেকে রাত দাখিল হয়, কোন সময় থেকে রাতকে আমরা ধরি যে এই সময় রাত হয়ে গেছে, সেটা জানলেও আমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম পয়েন্ট আমরা জেনে নিই যে রাত কখন দাখিল হয়। এটার জন্য একদম সিম্পল প্রসেস আছে, যে কোনো মানুষ গুগলে গিয়ে সার্চ করতে পারে যে আজকে রাত হচ্ছে বা কালকে কোন সময় থেকে রাত দাখিল হচ্ছে। আমি আজকে যে ভিডিওটা করছি, আজকে সময় হিসেবে আমি বলছি যে গুগলে গিয়ে তুমি যদি সার্চ করো তাহলে দেখবে যে এখানে লেখা আছে 6টা থেকে রাত শুরু হচ্ছে। 6টার সময় যদি রাত শুরু হয় তাহলে দেখবে 6টার সময় কিন্তু পুরো অন্ধকার হয়ে যায় না। বেসিক্যালি সূর্য ডুবে যাওয়াকেই আমরা রাতের অংশ মনে করি যে এবারে রাত শুরু হয়ে গেছে। আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন যে দিনের পর্দাতে রাতকে ও রাতের পর্দাতে দিনকে আমি ঢেকে নিই। তো এই যে পর্দা যখন কোনো জিনিসের ওপরে দাখিল হয় তখন একবারেই দাখিল হয়ে যায় না, আমরা এটাও বুঝি যে হালকা হালকাভাবে দাখিল হয়। আর এরই আমরা রেফারেন্স হাদিসের মধ্যে পাই। প্রথম হাদিস যেটা আমি বলবো সুনান নাসাইতে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুলকে যখন জিবরাইল আলাইহিস সালাম নামাজ যে কোন সময় পড়বে কোন ওয়াক্তের নামাজ সেটা শেখাবার জন্য আসে বা নামাজের তরিকা শেখাবার জন্য আসে, সেই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আল্লাহ রসুল বলেছেন যে মাগরিবের নামাজ সেই সময় পড়ানো হয় যখন সূর্য অস্ত যায় এবং সিয়াম পালনকারীরা ইফতার করার জন্য তাদের হালাল হয়ে যায় ইফতার করা। এবারে ইফতার করা যখন হালাল হয়ে যাচ্ছে, তুমি সেই সময় যদি ইফতার না করে 10 মিনিট পরেও করো, তার মানে এই না যে তোমার রোজাটা হবে না, যেটা শিয়ারা করে থাকে। আমি এটা বলতে চাচ্ছি না যে শিয়াদের রোজা হয় না, না, আমি আমার কথাটা বলতে চাচ্ছি বা আমাদের কথাটা বলতে চাচ্ছি যখন সূর্য অস্ত গেল, মাগরিবের ওক্ত যখন দাখিল হয়, বেসিক্যালি নামাজ পড়ানো হয় বা আজান দেওয়া হয়, সেই সময়ে ইফতার করা হালাল হয়ে যায়। এবারে আমাদের সুন্নি মাযহাবে কি হয় যে আজান দিলেই আমরা ইফতার করা শুরু করে দিই, তার কারণ সেই সময়টা হালাল হয়ে গেছে ইফতার করার জন্য। এই হাদিস থেকে যেমন আমরা বুঝতে পারি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন, কি বলছেন যে সূর্য যখন অস্ত যায় সেই সময় মাগরিবের নামাজ পড়ায় এবং সিয়াম পালনকারীর জন্য যেই সময় ইফতার হালাল হয়ে যায়। আশা করি প্রথম জিনিসটা বোঝা গেল যে সিয়াম পালনকারীর জন্য ইফতার করা হালাল হয়ে যায় কোন সময়, যখন মাগরিবের ওক্ত দাখিল হয় বা মাগরিবের আজান দেয়। এরপরে সুনান নাসাইতেই হাদিস আছে, সাহাবারা বলে যে আল্লাহ রসুলের জমানায় আমরা যখন মাগরিবের নামাজ পড়তাম, পড়ে যখন বাড়িতে ফেরার জন্য আমরা যেতাম, সাহাবারা বলে এমন সময় আমরা যদি কোনো তীর নিক্ষেপ করতাম তাহলে কোন জায়গায় তীরটা পড়েছে সেটাও আমরা দেখা পেতাম। এতটুকু আলো সেই সময় পর্যন্ত থাকতো। কখন? যখন মাগরিবের নামাজ পুরো শেষ হয়ে গেছে। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে মাগরিবের ওক্ত দাখিল হলেই রাতের অংশ শুরু হয়ে যাচ্ছে, সেই সময় আমরা ইফতার করে নিচ্ছি। আর মাগরিবের ওক্ত আল্লাহ রসুলের জমানায় কোন সময় হতো? মাগরিবের নামাজ শেষ হওয়ার পরেও সাহাবারা বলে যে এতটা আলো থাকতো যে আমরা যখন কোনো তীর নিক্ষেপ করতাম তাহলে আমরা দেখা পেতাম যে কোন জায়গায় গিয়ে পড়ছে। সব থেকে মজবুত দলিল যেটা আমাদের মতে যে মাগরিবের রক্ত দাখিল হলেই ইফতারের সময় শুরু হয়ে যায়, তার সব থেকে স্ট্রং দলিল যেটা আছে ইবনু মাজাতে 1674 নম্বর হাদিস।
আসমা বিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বড় মেয়ে, তিনি বলেন আমরা একসময় আল্লাহ রসুলের জমানায় মেঘচ্ছন্ন আকাশের জন্য ইফতার করে নিই, মানে মেঘলা হওয়ার কারণে মনে করে মাগরিব হয়ে গেছে, ইফতার করে নেয়। তার কিছুক্ষণ পরে আবার সূর্য উঠে যায়। তারপরে রাবি জিজ্ঞেস করে যে আপনারা কি সেই রোজাটা কাজা করেছিলেন? তিনি বলেন হ্যাঁ, আমরা রোজা কাজা করেছিলাম। আমার তো লাইফে আমি এমন কোনো মেঘচ্ছন্ন আকাশ দেখিনি বা মেঘলা আকাশ দেখিনি যেখানে অন্ধকার এমন হয়ে যায় যেন মনে হয় রাত হয়ে গেছে। না, মেঘলা হলে কেমন দেখায়, যেইটা যেমন মাগরিবের সময় আকাশ হয়ে থাকে, মেঘলা হলে বেসিক্যালি তেমনই দেখায়। এবারে এই হাদিস থেকে যদি কেউ বলে যে না, এখানে মেঘলা হওয়া মানে এমন মেঘলা হয়েছে যে পুরো আঁধার হয়ে যেমন তারা দেখা যায় তেমন অন্ধকার হয়ে গেছে, তো আমার লাইফে আমি কোনো সময় এরকম মেঘলা আকাশ দেখিনি। এই হাদিস থেকেও এটা বোঝা যায় যে মেঘলা হয়েছে মানে মাগরিবের রক্ত যখন দাখিল হয় তখন কেমন হয়, যে পুরো মেঘলা হওয়ার মতোই হয়ে থাকে, অন্ধকার অন্ধকার ভাব হয়ে থাকে, কিন্তু পুরো অন্ধকার হয়ে যায় না, আমরা সবকিছু দেখা পাই। মাগরিবের নামাজ পুরো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমরা দেখি যে অন্ধকার নেমে এসেছে। তো এটাই কিছু দলিল ছিল এই টপিকটাকে নিয়ে, যেটা আমার হাইলাইট করা জরুরি মনে হয়েছে। এখানে আমার কথা কমপ্লিট হলো। শেষেতে আমি এটাই বলবো, অনেক ভাই আছে ইফতার করার জন্য তাড়াহুড়ো করে যে ইফতার দেরি হয়ে গেলে রোজা হবে না, এরম কোনো ব্যাপার নেই। ইফতারে যদি 5-10 মিনিট লেট হয়ে যায় এতে কিছু যায় আসে না। আর আল্লাহ রসুলের যে হাদিস পেশ করা হয়, আল্লাহ রসুল বলেছে যে যতদিন আমার উম্মত তাড়াতাড়ি ইফতার করবে তারা সঠিক রাস্তায় থাকবে। তো আল্লাহ রসুল তাড়াতাড়ি করতে বলেছে, তার মানে এই না যে ওক্ত দাখিল হওয়ার আগেই তুমি ইফতার করে নেবে। আরেকটা জিনিস আমাদের যেটা জানার আছে যে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করে যে আল্লাহ রসুলের দুটো সাহাবা আছে, তারা দুরকমভাবে ইফতার করে, একজনা ওক্ত দাখিল হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে নেয়, আর একজনা কিছুক্ষণ পরে ইফতার করে। আম্মা আয়েশা জিজ্ঞেস করে যে যে তাড়াতাড়ি ইফতার করে তিনি কে? তিনি বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ। তখন বলে যে আল্লাহ রসুলও এমনই করতেন। কিন্তু আম্মা আয়েশা এটা বলেনি যে ওই যে দেরি করে যে ইফতার করছে তার সিয়াম হবে না বা তার রোজাই হবে না। তার কারণ তিনিও একজন সাহাবা ছিলেন, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই সমস্ত হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আমরা যেটা করছি সেটা আলহামদুলিল্লাহ সঠিক। আশা করি আমি বোঝাতে পারলাম। ইনশাআল্লাহ কোনো কনফিউশন থেকে যায় আমাদের কোশ্চেন আনসার গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, সেখানে এসে আমাদের সঙ্গে আলোচনা করতে পারো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।